আর হ্যাঁ বন্ধুরা, মল্লিকা অনেক দিন ধরে বলছে যে কিছু স্বপ্ন আছে, ছোটবেলার স্বপ্ন। তো স্বপ্নগুলি কি কি, তো আজ অন ক্যামেরায় আজকে মল্লিকাকে জিজ্ঞেস করবো। তো চলো, কি কি স্বপ্ন আছে মল্লিকার শুনি কি, চলো শুনে আসি। তো মিসেস মল্লিকা বিশ্বাস বসে পড়েছে, কিছু কোশ্চেন জিজ্ঞেস করবো।
বাবা, তুমি আবার মাস্টার মশাই হয়েছো নাকি?
হুম তো দেখা যাক মল্লিকা কতটা সত্যি কথা বলে আর কতটা মনের কথা দাবিয়ে রেখেছে মনের মধ্যে, সেগুলি তোমাদের সব শোনাবো, ঠিক আছে?
কি
আচ্ছা Mallika, hey guys, welcome back to my channel Nurul dot Mollika. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো অনেকদিন পরে টাইম পেয়েছি, তো মেয়ের সঙ্গে একটু টাইম পাস করছি। তো সৈনিক আরামঘর থেকে আসার পরে দেখতে পাচ্ছ চারিদিকে সব জল শুকিয়ে গিয়েছে আর একটু খোলামেলা লাগছে, তার জন্য আমার ছোটো মেয়ের সঙ্গে এখন আমি টাইম পাস করছি। তো রিদুমা, কেমন লাগছে তোমার বলো? চলো দেখি। অনেকদিন হয়ে গেল ভালো লাগছে না, মনে হচ্ছে কোথা থেকে ঘুরে আসি। তো কোথায় আর যাবো প্ল্যান করছি আমি আর মল্লিকা, তো তোমাদেরকে অবশ্যই জানাবো কোথায় যাচ্ছি। তো যাবো অবশ্যই। তো বন্ধুরা, প্রত্যেকটা স্ত্রীর কিছু স্বপ্ন থাকে, তো কেউ পূরণ করতে পারে, কেউ পারে না। আমি কতটা স্বপ্ন পূর্ণ করতে পেরেছি সেটাও তোমাদের শোনাবো। তো চলো অন ক্যামেরায় তোমাদের বলবো বা শোনাবো। চলো মল্লিকা, মল্লিকা
বলো,
এখানে আসো, কিছু কথা আছে।
কি বলছো?
এসো এখানে আসো, বসো,
ওরে বাবা, কোথায় গিয়েছিলি? কোথায় গিয়েছিলি বাবু? হুম, কোথায় গিয়েছিলি গো শোনো আমার? হুম, বাবার সাথে আজকে ঘুরতে গিয়েছিলে?
এখানে এসে বসো, একটু কথা আছে।
হুম, কি আর কি কথা বলবা?
বসো তো ওখানে বসো।
তা কোথায় গিয়েছিলে আমাকে বাদ দিয়ে? হুম হুম কোথায় গিয়েছিলে? কোথায় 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 কোথায়?
মিসেস মল্লিকা বিশ্বাস বসে পড়েছে, কিছু কোশ্চেন জিজ্ঞাসা করবো।
বাবা, তুমি আবার মাস্টার মশাই হয়েছো নাকি?
হুম তো দেখা যাক মল্লিকা কতটা সত্যি কথা বলে আর কতটা মনের কথা দাবিয়ে রেখেছে মনের মধ্যে, সেগুলি তোমাদের সব শোনাবো, ঠিক আছে?
কি তুমি আমাকে কোনো ট্র্যাকে ফেলছো না তো?
আচ্ছা মল্লিকা, শোনো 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 শোনো, সব মেয়েরই কিছু না কিছু স্বপ্ন থাকে, ছোট বড় স্বপ্ন থাকে।
হুম, হ্যাঁ থাকে, হ্যাঁ থাকে, সব মেয়ে থাকে।
তো আমি কতটা তোমার স্বপ্ন পূর্ণ করতে পেরেছি আমি জানি না, কিন্তু আজকে আমি শুনবো যে কতটা পেরেছি আর কতটা পারিনি। তো তুমি অন ক্যামেরায় বন্ধুদের শোনাও, তোমার ছোটবেলাকার কিছু কিছু স্বপ্ন কি এখনো কি পেন্ডিং আছে?
হ্যাঁ, আছে তো বটেই।
হুম
সব মেয়েরই, মানে আমার বলে না, সব মেয়েরই স্বপ্ন থাকে। কিছু কিছু স্বপ্ন বলতে অনেকই স্বপ্ন থাকে সব মেয়ের, আমার না, আমারও অনেক স্বপ্ন ছিল, এখনো আছে।
হুম
তো আমার তিনটে সব থেকে গুরুত্বপূর্ণ স্বপ্ন ছিল জানো, তোমাকে আমি কখনো বলিনি।
আচ্ছা, কি কি বলো?
এক নম্বর স্বপ্ন, যখন আমি অনেক ছোট ছিলাম, আমার পিসির ছেলে আর্মিতে চাকরি করতো।
আচ্ছা,
তো ওদের বাড়িতে আমি যখন স্কুল ছুটি থাকতো বা অনেক সময় আমি ওদের বাড়িতেই থাকতাম।
হুম
যখন ও ছুটিতে বাড়ি আসতো তখন আমাকে নিয়ে যেত। এবার ওদের বাড়িতে এক মাস থাকতাম, তারপরে বাড়ি আসতাম। হুম, খুব গরম লাগছে নেহার আব্বা।
গরম লাগছে তো চলো ওয়াকিং করে আসি, তাহলে বাইরে হাওয়া হচ্ছে, চলো।
তো চলো, এ থাকছে না, থাকছে না, চলো। ওই রে কাউ কাউ কাউ, কই ডগ কই ডগ, চলো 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 ডগ দেখে আসি। ছোট থেকে আমার তিনটে মাস্ট স্বপ্ন ছিল। একটা হচ্ছে, প্রথমটা হচ্ছে আমি যখন একদম ছোট ছিলাম তখন আমার পিসির ছেলে ফৌজিতে ছিল। তো তারপর আমি সবসময় ওদের বাড়িতে থাকতাম। ও যখনই ছুটিতে বাড়ি আসতো আমি ওদের বাড়িতে থাকতাম। ও চাকরি থেকে যখনই ছুটিতে বাড়ি আসতো ক্যাডবেরি, কাজু বাদাম, কত কিছু খাওয়ার জিনিস নিয়ে আসতো। আর আমি ছোট থেকে একটু মানে খাওয়ার দিকে আমার একটু লোভ ছিল। তো সেই ওর ওই খাওয়ার জিনিস নিয়ে আসা দেখে আমি মাঝে মধ্যে বলতাম, এনের ভাই, আমি যখন বড় হব তুই আমার একটা পুলিশের সাথে বিয়ে দিবি, ঠিক আছে? তাকে আমি কাজু বাদাম, চকলেট, ক্যাডবেরি সব খেতে পারবো। দিয়ে বলতো ঠিক আছে, তুই যখন বড় হবি তোর তখন একটা আমার মতো পুলিশের সাথে বিয়ে দেবো। তখন থেকে আমার স্বপ্ন ছিল আমি যখন বড় হব তখন একটা ফৌজিকে বিয়ে করব। তো বড় হওয়ার পর এই স্বপ্নটা আমার পূরণ হয়েছে। তারপর একটা স্বপ্ন ছিল কি, আমি ট্যুর করতে ভীষণ ভালোবাসি, মানে ঘুরে বেড়াতে ভীষণ ভালোবাসি। ছোটবেলা থেকে ঘুরতে আমার খুবই ভালো লাগতো। তো তখন থেকে আমার খুব শখ ছিল যে আমি ঘুরতে যাব, সমস্ত জায়গায় যেখানে ইচ্ছা করে সেখানেই ঘুরতে যাব। সেটা আপাতত এখনো পূরণ হয়নি, কেননা আমার হাজব্যান্ড ফৌজি হলেও আমি আমার বিয়ের পর দশ বছর শ্বশুরবাড়িতে ছিলাম। এই সর্বপ্রথম আমি এসেছি কোয়ার্টারে। তো জানি না আগে আগে কি আছে, ফিউচার ইন ফিউচার কি আছে জানি না। তো ঘোরার স্বপ্ন পূর্ণ হচ্ছে, আশা করছি যতটুকু বাকি আছে ততটুকু হবে। তো আমার এই ঘোরার স্বপ্নের ভিতরে সব থেকে বড় স্বপ্ন আমার ভূস্বর্গের দেশ কাশ্মীর। আমি কাশ্মীর বেড়াতে যাব। তো এটা আমার খুব একটা মন থেকে ইচ্ছা যে আমি কবে কাশ্মীর যাব। কাশ্মীর ঘুরতে যাওয়াটা আমাকে স্বপ্নেও তাড়িয়ে নিয়ে বেড়ায়, জানি না কবে সেটা পূর্ণ হবে। বর সবসময়তেই বলে এবার ছুটিতে নিয়ে যাব, এবার ছুটিতে নিয়ে যাব, করতে করতে দু বছর হয়ে গেল, এখনো আমি কাশ্মীর যেতে পারিনি। এটা আমার মানে কি স্বপ্নটা পেন্ডিং আছে, জানি না কতদিন পেন্ডিং থাকবে। আর একটা স্বপ্ন ছিল, মানে সেটা অনেকটাই পূর্ণ হয়ে গেছে, জাস্ট একটুখানি বাকি আছে, কিন্তু সেই একটুখানিটা আমি আর চাই না। সেটা কি জানো, বিয়ের পর আমার ইচ্ছা ছিল আমার দুটো মেয়ে আর একটা ছেলে সন্তান নেব। তো অলরেডি ইনশাল্লাহ আমাকে দুটো সন্তান আল্লাহ দিয়েই দিয়েছে, একটা ছেলে সন্তান। তো আমার শরীর এতটাই খারাপ, আমার আর ইচ্ছা নেই ভবিষ্যতে আর বাচ্চা নেবও না, না ছেলে না মেয়ে। আমার দুটো কন্যা সন্তান, আলহামদুলিল্লাহ আমরা খুব খুশি আছি। তো এটাই আমার স্বপ্ন। আর আমার মেয়েদের আমি নিজের পায়ে দাঁড় করাবো, তারপর ওদের বিয়ে দেবো, এরকম আমার একটা মানে ইচ্ছা। এটাই আমার শেষ ইচ্ছা যে আমার মেয়েদেরকে আমি এস্টাবলিশ করার পরেই কোনো সিদ্ধান্তে আসব। এটা আমার মানে ইচ্ছা, জানি না ইন ফিউচার ওটা কি হবে। তো এগুলা হলো আমার খুব বড় বড় স্বপ্ন। আর ছোটখাটো টুকিটাকি মেয়েদের অনেক স্বপ্ন থাকে সংসার জীবনে, তো সেগুলো সব আমার বর খুব ভালো করে পূরণ করেছে। আমার হাজব্যান্ড খুব কেয়ারিং হাজব্যান্ড, আমি খুব লাকি। জানি না একটা স্বপ্ন কাশ্মীর কবে নিয়ে যাবে, সেটা নিয়েই ভাবছি এখন আপাতত।
খুব তাড়াতাড়ি, অতি শীঘ্র, খুব তাড়াতাড়ি তোমাকে কাশ্মীরের ট্যুরটা আমরা সম্পূর্ণ করব। তো তোমরা আমাদের সঙ্গে থাকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করো, তাহলে কাশ্মীরের যে ট্যুর সেগুলি তোমাদের সেগুলি তোমরা দেখতে হবে, ঠিক আছে? তো একশো বার।
সত্যি বলছো না?
তো বন্ধুরা তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, তা আমাদের যে আনেওয়ালা জম্মু কাশ্মীরের ভূস্বর্গের দেশের যে ট্যুর সেগুলি তাহলে দেখতে হবে। তো এখনই ফটাফট সাবস্ক্রাইব করো।
তুমি কিন্তু মানে অন ক্যামেরায় বলছো, ঠিক আছে, যেন লজ্জা হয় না।
একশো বার, একশো বার। আমি অন ক্যামেরায় বলছি, কিছু মাসের মধ্যে আমরা যাচ্ছি,
টাটা করছো।
কিছু মাসের মধ্যে আমরা যাচ্ছি কাশ্মীরে। তো আমাদের সম্পূর্ণ ব্লগ ভিডিও এবং ফ্যামিলি ব্লগ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং একে অপরকে শেয়ার করো।
এবার তাহলে সামনের ছুটিতে কাশ্মীর।
সামনের ছুটিতে কাশ্মীর যাচ্ছি আমরা। পাপা
পাপা। আর অনেকদিন পর আমরা ঘরে আসলাম, মনে হচ্ছে একটু খোলামেলা দেখে জানে জান আসলো। পার্কে তো সব পানি ভর্তি ছিল, তো অনেকদিন পর খোলামেলা দেখে সত্যি জানে জান আসলো, ভালো লাগলো। আর আমার বর একটু ছুটিতে বাড়ি আছে, ভালোই মজা হচ্ছে, একটু ঘোরাফেরা হচ্ছে।
হুম
বাবা কাউ, হ্যাঁ কাউ।
কাউ।
এই চলো। তো বন্ধুরা, মল্লিকার সব স্বপ্নগুলি তোমরা তো শুনলেই, তো ইনশাল্লাহ মল্লিকার স্বপ্নগুলি পূর্ণ করার চেষ্টা করব। তো ঠিক আছে, আজকের ব্লগ ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিওর সঙ্গে। ততক্ষণ বাই বাই। হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। বাই।